আসসালামু আলাইকুম, ড্রিম স্টার পক্ষ থেকে আমি শরীফ ইসলাম আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো আপনাদের মেন্সের জার্সি টি-শার্ট। তো এটা দেখতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী আমাদের ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো আমি একটি একটি কালার করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে একটি রেড কালারের ভিতরে রিবুক লেভেল, মানে রিবুকের স্টিকার আছে। দেখেন, একটু দূর থেকে দেখাই। তার একটি কালার আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাডিডাস। তো যারা নিতে চান হোলসেল প্রাইসে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা খুবই সীমিত প্রাইসে দিয়ে দিব, মিনিমাম 100 পিস করে নিতে পারবেন। কালার আছে 6-7টা। তো আমি আরও একটি কালার আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র হোলসেল করে থাকি, কুরিয়ার কন্ডিশনেও আপনারা নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন এবং খুবই অল্প প্রাইসে দিয়ে দেবো। আরও একটি কালার আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে, এটা হচ্ছে পুমা। এই যে পুমার দেখেন সাইজ লেভেল, এটা সাইজ আছে স্মল থেকে XXL পর্যন্ত, Asian মেজারমেন্ট। আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন, মিনিমাম 100 পিস। কালার আছে 5-6টা। এটা খুবই সুন্দর সফট জার্সি, একবারে পাতলা। এটা গরমে পরে খুবই আরাম পাবেন আপনারা। তো আরও একটি কালার আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আরও একটি কালার, খুবই চমৎকার একটি কালার। এটাও রিবুকের প্রিন্ট আছে সামনে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার জার্সি টি শার্ট আপনারা অল্প প্রাইসে পেয়ে যাবেন এবং যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক সীমিত। আরও একটি কালার দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি কালার, এটা রেড কালারের ভিতরে আর একটা শেড। তো যারা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি, কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ছিল আজকের মতো আমাদের ভিডিওটি। আবার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করবেন, যাতে আমাদের ভিডিওটি সবার আগে পেয়ে যান। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।